Challenge price.
আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি তেতাল্লিশ হাজার টাকা। আজকে চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display, in display fingerprint.
সবচেয়ে
আচ্ছা দেখেন Xiaomi fourteen Ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি একশো বিশ এক্স জুম আজকে পাচ্ছি অনলি পাঁচ হাজার আটশো এমএস এর বিগ ব্যাটারি, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু ক্যামেরা সেই সেই না বারো দুশো ছাপ্পান্ন স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর।
ক্যামেরা ভাই, ক্যামেরার জন্য এগুলো
যারা Xiaomi fifteen নিতে চান, আচ্ছা ষোলো পাঁচশো বারো জিবি অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, তাই না?
একশো বারো জিবি। জি বারো ভাইয়া,
আচ্ছা দেখেন আজকে Xiaomi thirteen Ultra ষোলো পাঁচশো বারো জিবি বক্স চার্জার কাভার সহ অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
বারো পাঁচশো বারো জিবি আপনার একবারে স্লিমলেস একটা প্রোডাক্ট, এক বক্স সহকারে আপনার, আর একটা কেবল আছে।
আচ্ছা কত পাচ্ছি? বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
হ্যাঁ
আচ্ছা বারো দুশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার পাওয়াই জানে কালার, কালারটা দেখছেন জোস কালার,
একবার, হ্যাঁ তা বক্স হবে, বক্স আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি তিন আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো,
বাইশ সেভেনে আজকে প্রাইস দিয়ে দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ মেবি আপনার ছাব্বিশ সাতাশ মিনিমাম রেট চলতেছে।
আচ্ছা আচ্ছা
তো আজকে আমরা দিয়ে চল্লিশ হাজার আইফোন টুয়েলভ প্রো।
আচ্ছা দেখেন আইফোন টুয়েলভ প্রো অনলি উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পাঁচশো আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি একবারে বেস্ট কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা বাউন্ন হাজার,
আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো।
তাহলে ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন curve display display fingerprint box charger সহ। রিয়েলমি ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন অনলি উনিশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়া। নতুন বাংলাদেশে এই প্রথম আমরা ভিডিও নিয়ে আসলাম, সো অবশ্যই ভালো একটা প্রাইস থাকবে।
ইনশাআল্লাহ তো আজকে
অনেকদিন পরে ভিডিও করতেছি তো, হ্যাঁ নতুন সরকারের নতুন অফার আর ইউনিক ইউনিক ডিভাইস আছে ভাইয়া।
নতুন সরকার নতুন অফার। আচ্ছা
এখন মার্কেটে ম্যাক্সিমাম যে প্রোডাক্ট গুলা অ্যাভেলেবেল চলতেছে ওগুলা আমরা,
বা চাহিদা সম্পূর্ণ ডিভাইস গুলোই আজকের ভিডিওতে আছে, তাই না? আচ্ছা প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া। তো আমাদের প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি প্রতিবারের মতো seven days replacement two year service warranty ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে ten days replacement two year service warranty. আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন তারা এক হাজার বিশ টাকা কিংবা দুই হাজার চল্লিশ টাকা পে করে অর্ডার করার পরে আপনার পছন্দের প্রোডাক্টটি আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো, যেন ওইখানে বসে আপনি দেখা যদি বলেন ওকে, দেন ওখান থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিয়েন
আর যারা যারা সরাসরি আসতেছেন তারা হচ্ছে Jamuna Future Park level four ব্লকের শপ নম্বর হচ্ছে double zero three B two, আর শপ নামটা হচ্ছে খান টেলিকম বিডি। আর যদি তাও আপনারা খুঁজে না পান, জাস্ট লেভেল ফোরে আইসা আমাদের একটা কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
সো বিসমিল্লাহ করে আজকে শুরু করবো অফার একটা প্রোডাক্ট দিয়ে ভাইয়া, এস টোয়েন্টি টু আলট্রা।
আচ্ছা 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 Samsung S twenty two
S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, মেরুন কালার, কালারটা অনেক পছন্দের একটা কালার কিন্তু এটা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
এস টোয়েন্টি টু আলট্রা আজকে offer price first of all offer দিয়ে দিচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা ভাইয়া। এস টোয়েন্টি টু আলট্রা অনলি চল্লিশ হাজার টাকা,
অনলি চল্লিশ হাজার টাকা। আচ্ছা দেখেন আজকে চল্লিশ হাজার টাকায় Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা দেখেন আজকে চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display display fingerprint, Snapdragon eight gen one, burgundy colour.
Burgundy.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা শুরু করে Xiaomi fifteen দিয়ে ভাইয়া, অনেকের চাহিদার একটা product।
Xiaomi fifteen. আচ্ছা, Snapdragon eight elite processor কিন্তু Xiaomi।
হ্যাঁ, এটা এলিট ভাই, একবারে হ্যান্ডফিল একটা প্রোডাক্ট, স্মল সাইজের মধ্যে ব্যাটারি ব্যাকআপ যাদের প্রয়োজন বেশি এবং প্রসেসরটাও প্রয়োজন, ক্যামেরাও প্রয়োজন, সবকিছু আপনি এটার মধ্যে পাচ্ছেন এবং আপনার স্যাটিসফ্যাকশন একটা ফোন কিন্তু এটা ভাই।
আচ্ছা আচ্ছা, অস্থির লেভেল এটা। আচ্ছা, তো Xiaomi fifteen কত দিবেন আজকে?
Xiaomi fifteen আজকে প্রাইস দেওয়া দিচ্ছি আপনার ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, ইয়া সরি হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
অনলি পঞ্চাশ হাজার।
অনলি পঞ্চাশ হাজার টাকা, একবারে স্মুথ কন্ডিশনে আছে ভাই, বেস্ট কন্ডিশনে আছে, দুইটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা দেখেন আজকে Xiaomi fifteen. আচ্ছা আচ্ছা, Xiaomi fifteen কত আজকে?
প্রোডাক্ট গুলো কালকেই ঢুকেছি ভাইয়া, আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আচ্ছা, Xiaomi fifteen only কিন্তু পঞ্চাশ হাজার টাকা, তাই না? বারো দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর। যারা Xiaomi fifteen নিতে চান, হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা ইউনিট আছে, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট।
এরপরে নেক্সট চলে যাচ্ছে ভিভো এক্স টু হান্ড্রেড ভাইয়া, অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাইয়া, দেখা শোনা যেটা বেটার মনে হবে ওটা নিতে পারবেন আপনি।
আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড। আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ভিভো এক্স টু হান্ড্রেড থাকবে কত আজকে?
এই যে একবার বেস্ট কালার যেগুলো ওগুলো আছে কিন্তু ভাইয়া, হোয়াইট কালার আর এটা সিলভার কালার, ওটা ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। আচ্ছা, তো ভিভো এক্স টু হান্ড্রেড কত দিচ্ছেন আজকে?
আজকে ভিভো এক্স টু হান্ড্রেড আপনার এখানে ষোলো দুশো ছাপ্পান্ন আছে, বারো পাঁচশো বারো জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন বারো পাঁচশো বারো জিবি আছে।
আচ্ছা আচ্ছা,
সো বারো পাঁচশো বারো জিবি আজকে আপনাদের জন্য প্রাইস থাকছে আপনার সাতান্ন হাজার টাকা ভাইয়া, সাতান্ন হাজার বারো পাঁচশো বারো।
সাতান্ন হাজার টাকা,
আর বারো দুশো ছাপ্পান্ন যেগুলো ওগুলো থাকছে আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভিভো এক্স টু হান্ড্রেড ভাইয়া।
অনলি পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা দেখেন এক্স টু হান্ড্রেড কিন্তু তিনটা আছে, দেখে শুনে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
সেটাই বললাম ভাই, একবারে বেস্ট কালেকশন যেগুলো ওগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড প্রত্যেকটা কালার কিন্তু চাহিদা সম্পন্ন, পাঁচ হাজার আটশো এমএএইচ এর বিগ ব্যাটারি, জোস লেভেলের একটা ডিভাইস কিন্তু, ক্যামেরা সেই সেই।
ক্যামেরা ভাই, ক্যামেরার জন্য এগুলো ভাই।
আমি নিজেই কিন্তু একটা Vivo X two hundred use করতেছি বর্তমানে, ঠিক আছে।
আপনার হলো ইলেকশন ভাই, এগুলো পোর্ট্রেট মোডটা একবারে অস্থির ভাই।
শুধুমাত্র ক্যামেরা এবং চার্জিং ব্যাকআপের দিক থেকে বিবেচনা অস্থির, পোর্ট্রেট মধ্যে সেরা ভাই, সেরা। আচ্ছা
এই যারা ভিডিও কিংবা দোকানের শপের জন্য ভিডিও করার জন্য এই প্রোডাক্ট গুলো নিতে পারে।
আচ্ছা,
এরপরে আছে ভিভো এক্স হান্ড্রেড ভাইয়া, X hundred, হ্যাঁ ভিভো এক্স হান্ড্রেড এইটা, ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি ভাইয়া, ষোলো পাঁচশো বারো জিবি, দুইটা কোয়ান্টিটি আছে, ব্ল্যাক ব্লু দুইটা কোয়ান্টিটি আছে।
Vivo X hundred. আচ্ছা, ভিভো ষোলো পাঁচশো বারো জিবি কত দিবেন আজকে? আচ্ছা, ব্ল্যাক গুলো
সো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি চুয়াল্লিশ হাজার টাকা ভাইয়া, অনলি চুয়াল্লিশ হাজার টাকায় ভিভো এক্স হান্ড্রেড ষোলো পাঁচশো বারো জিবি।
অনলি চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
এই স্টোরেজ নিয়ে কোনো চিন্তা করা লাগবে না ভাই, একবারে আনলিমিটেড ইউজ করতে পারবেন।
আচ্ছা, অনলি চুয়াল্লিশ। আচ্ছা, অনলি চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চুয়াল্লিশ হাজার, একবারে স্মুথ কন্ডিশন আছে ভাই, বেস্ট কন্ডিশন আছে।
আচ্ছা, অনলি চুয়াল্লিশ। আচ্ছা, বেস্ট প্রাইস আছে, তাই না? দুইটা ইউনিট আছে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, তেতাল্লিশ করে দেন আজকে ভাই, দেন তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ পাঁচশো করে দিলাম ভাই, তেতাল্লিশ করা যায় ভাই।
হ্যাঁ পারবেন, তেতাল্লিশ
ভিভো এক্স হান্ড্রেড তেতাল্লিশ, যাক বসে বলছে দিয়ে দিত তাই দিয়ে দিলাম।
দেওয়া দেন আজকে।
ভিভো এক্স হান্ড্রেড তেতাল্লিশ হাজার টাকা, ষোলো পাঁচশো বারো জিবি ভাই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, তো ষোলো পাঁচশো বারো। আচ্ছা দেখেন আজকে, আচ্ছা দেখেন ভিভো এক্স হান্ড্রেড ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি তেতাল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ। নেক্সট।
অবশ্যই ভাই আমরা বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করি ভাই।
আচ্ছা
এরপর আছে ভিভো এক্স হান্ড্রেড প্রো ভাইয়া,
আচ্ছা, Vivo X hundred pro.
X hundred pro এটাও ষোলো পাঁচশো বারো জিবি ভাই।
আচ্ছা, ভিভো এক্স হান্ড্রেড প্রো কত দিচ্ছেন আজকে? ষোলো পাঁচশো বারো জিবি
সো আজকে ভিভো এক্স হান্ড্রেড প্রো ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে দিচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো, অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো, ষোলো পাঁচশো বারো জিবি।
অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা উনপঞ্চাশ, আচ্ছা ষোলো পাঁচশো বারো জিবি অনলি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, তাই না?
জি ভাই।
আচ্ছা বেস্ট। এরপরে Xiaomi fourteen Ultra।
এরপরে আছে Xiaomi fourteen Ultra ভাইয়া।
আচ্ছা Xiaomi fourteen Ultra কিন্তু দেখতে চমৎকার একটা ডিভাইস, ঠিক আছে?
হ্যাঁ,
আর একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কোথাও কিন্তু নাই, ঠিক আছে? একদম ফ্রেশ Xiaomi fourteen Ultraটা।
একবার বেস্ট কন্ডিশনে আছে ভাইয়া।
আচ্ছা বেস্ট কন্ডিশন।
ভাই, এগুলার ডিজাইনটা অন্যরকম আপনার, ক্যামেরা design plus leather edition use করছে।
আচ্ছা ডিজাইন আর এটা দেখতে সুন্দর ভাই, ফোরটিন আলট্রা দেখতে সুন্দর।
হ্যাঁ, ষোলো পাঁচশো বারো জিবি স্টোর হচ্ছে ষোলো পাঁচশো বারো জিবি প্রসেসর, ব্যাটারি এগুলো এক কথায় আপনার একবারে অস্থির আপনার।
আচ্ছা আচ্ছা অস্থির অস্থির।
এরপরে এগুলা ডিসপ্লে নিয়ে কোনো আপনার চিন্তা করা লাগে না।
আবার একশো বিশ এক জুম পাবে, ঠিক আছে? একশো বিশ এক জুম, এই দেখেন একশো বিশ এক জুম কিন্তু। আচ্ছা তো Xiaomi fourteen Ultra কত দিচ্ছেন আজকে?
Xiaomi fourteen Ultra price দিয়ে দিচ্ছে আজকে অনলি একষট্টি হাজার পাঁচশো টাকা ভাইয়া।
কি বলেন ভাই, কমাই দেন, দেন আজকে দেন, আজকে একশো ষাট করে দেন, দেন ষাট করে আজকে, একষট্টি না আরো কমাই দেন।
ভাই ভালো প্রাইস দিচ্ছি কিন্তু ফোরটিন আলট্রা এটা কিন্তু ভাইয়া। আচ্ছা একষট্টি করে দিই। আচ্ছা দিলাম, যান বাইরের কথা দিয়া দিলাম, যান কত দেয় কইলেন তো আপনি।
কত কত কত? আচ্ছা আচ্ছা দেখেন Xiaomi fourteen Ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি একশো বিশ এক জুম আজকে পাচ্ছি অনলি ষাট হাজার টাকায়। যারা Xiaomi fourteen Ultra নিতে চান এই ডিভাইসটা নিতে পারেন। Xiaomi fourteen Ultra কিন্তু এমনি অ্যাভেলেবল পাওয়া যায় না।
এরপর তো এরপরে চলে যাচ্ছে আপনার বক্সের প্রোডাক্ট কিছু আছে ওগুলোর জন্য।
এরপর ভাই আচ্ছা Xiaomi thirteen Ultra।
Xiaomi thirteen Ultra ভাই, এটা দেখতে ডিজাইনটা দেখতে আমার কাছে অনেক ভালো লাগে ভাই।
আচ্ছা আচ্ছা Xiaomi
এটা Outlook day জোস আপনার, আর ভিতরে প্রসেসর তো এগুলা বলা লাগে না ভাইয়া। Xiaomi thirteen Ultra ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো জিবি আজকে প্রাইস দেওয়া দিচ্ছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
কত পাচ্ছি আজকে?
যান উনপঞ্চাশ হাজার টাকায় Xiaomi thirteen Ultra ষোলো পাঁচশো বারো উইথ বক্স,
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা Xiaomi thirteen Ultra কত জিবি আজকে?
ষোলো পাঁচশো বারো জিবি তো না, হ্যাঁ ষোলো পাঁচশো বারো জিবি ভাই, গ্রিন কালার উইথ বক্স।
ষোলো পাঁচশো বারো জিবি।
আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি, এই যে বক্স কাভার চার্জার সব আছে ভাইয়া, উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা, একবারে বেস্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা Xiaomi thirteen Ultra RAM ROM কত আছে?
নতুন বাংলাদেশে নতুন অফার দিয়ে দিচ্ছি আজকে, ষোলো পাঁচশো বারো ভাইয়া।
আচ্ছা দেখেন আজকে Xiaomi thirteen Ultra ষোলো পাঁচশো বারো জিবি বক্স চার্জার কাভার সহ অনলি উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, একদম বক্স চার্জার সহ পাচ্ছি, আর কন্ডিশন একদম টপ নচ কন্ডিশন কিন্তু ইনশাআল্লাহ।
ভাই কন্ডিশনটা কিন্তু একবারে বেস্ট আছে ভাই, Top best.
আচ্ছা নেক্সট।
নেক্সট চলে যায় আপনার সিবি চোদ্দ, Xiaomi Civi চোদ্দ,
আচ্ছা Xiaomi Civi চোদ্দ।
Xiaomi Civi চোদ্দ এটারা একবারে ফুল বক্স চার্জার সব আছে ভাইয়া।
আচ্ছা বক্স চার্জার সহ থাকবে কত?
এটা ব্যবহার হয়েছে একবারে কম আপনার, এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি আপনার, একবারে স্লিমলেস একটা প্রোডাক্ট, একবারে ঠিক হলো ওই যে আইফোন সেভেন্টি ইয়ার আছে না, ওইটার মধ্যেই আপনার একবারে স্লিম।
আচ্ছা আচ্ছা কত পাচ্ছি আজকে? আচ্ছা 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 কত দিচ্ছেন আজকে?
সো আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তেতাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা তেতাল্লিশ করে দিলাম, একবার অরিজিনাল চার্জার কেবল বক্স সব কিছুই আছে আপনার।
আচ্ছা তেতাল্লিশ হাজার। আচ্ছা অনলি তেতাল্লিশ হাজার টাকা, তাই না? আচ্ছা তেতাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ Xiaomi Civi চোদ্দ বারো পাঁচশো বারো উইথ বক্স অনলি তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা নেক্সট।
এরপরে নেক্সট চলে যাচ্ছে আপনার ভিভো মিড রেঞ্জের একটা প্রোডাক্ট আছে আপনার।
আচ্ছা আচ্ছা।
Vivo Vivo V thirty lite ভাই।
Vivo V thirty lite.
আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সবই আছে আপনার। একদম একবার অরিজিনাল বক্স চার্জার সবই আছে, সবকিছুই পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহকারে। আচ্ছা।
সো আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন, ভিভো ভি থার্টি লাইট।
আচ্ছা, অনলি একুশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি থার্টি লাইট, তাই না?
একবারে জেনুইন একটা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ।
নেক্সট।
এরপরে আছে Xiaomi Mi eleven Ultra.
Xiaomi Mi eleven Ultra.
Xiaomi Mi eleven Ultra, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা প্রাইস দেওয়া দিচ্ছে অনলি বত্রিশ হাজার, বক্স বক্স সহকারে আপনার। আর একটা ক্যাবেল আছে।
বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার টাকা, Xiaomi Mi eleven Ultra box।
হ্যাঁ।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। নেক্সট।
এরপরে আছে Samsung A fifty five.
Samsung A fifty five.
Samsung A fifty five, আট একশো আঠাশ জিবি, একবারে বেস্ট ভাই, এগুলা তো নিউ।
আট একশো আঠাশ জিবি, একদম কর করা কালারটা দেখছেন, অস্থির।
হ্যাঁ, কালারটা, এই কালারটা কিন্তু সবারই পছন্দ, এই কালারটা পাওয়া যায় একবারে কম।
আর অস্থির পাওয়াই যায় না এই কালার।
হ্যাঁ, তা বক্স হবে, বক্স আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি তিরিশ হাজার টাকা।
কালারটা দেখছেন, জোস কালার। অনলি তিরিশ হাজার টাকা স্যামসাং এ
এ ফিফটি ফাইভ, আট একশো আঠাশ জিবি, অনলি তিরিশ হাজার টাকা উইথ বক্স।
আর স্যামসাং এ পঞ্চান্ন আট একশো আঠাশ অনলি কিন্তু তিরিশ হাজার টাকায় বক্স, জোস লেভেলের একটা কালার দেখছেন, অস্থির কিন্তু।
হুম
নেক্সট।
নেক্সট আমরা পিক্সেলে চলে যাই না?
Pixel.
Pixel Pixel eight.
Vivo X ninety দেখানো হয়েছিল?
Vivo X ninety আছে, পরে দেখাচ্ছে।
আচ্ছা, দেখাই রে। ভিভো এক্স নাইনটি কত? বারো দুশো ছাপ্পান্ন।
ভিভো এক্স নাইনটি আট দুশো ছাপ্পান্ন জিবি আপনার।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন কত?
এটা গ্লোবাল ভেরিয়েন্ট আপনার, যে লেন্স ইউজ করছে, ব্যাটারিটা ভালো, ক্যামেরা মিড রেঞ্জের মধ্যে সবচাইতে বেস্ট ক্যামেরা এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত?
ভিভো এক্স নাইনটি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি বত্রিশ হাজার টাকা ভাইয়া।
তাহলে বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার, আট দুশো ছাপ্পান্ন, Vivo X ninety global variant.
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Hundred percent.
Next, one plus eleven.
তারপরে আছে ওয়ান প্লাস ইলেভেন আর ভাইয়া।
আচ্ছা, ইলেভেন আর।
এই প্রোডাক্টটা এই প্রোডাক্ট আরো একটা ছিল আমাদের, যখন লাস্ট আমাদের ভাই ভিডিও করছিল তখন এই প্রোডাক্টের জন্য না হলেও ভাই পনেরো থেকে বিশটা কল আসছে।
আচ্ছা আচ্ছা,
সো আজকে ওয়ান প্লাস ইলেভেন আর এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
র্যাম রোম কত আছে?
আর এটা বারো দুশো ছাপ্পান্ন মেবি।
বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, একটু তারপরে দেখে নেন ভাই।
আচ্ছা, দেখে দিই। হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন।
ষোলো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, ষোলো জিবি। আচ্ছা, ষোলো নাকি? হ্যাঁ, ষোলোই তো মনে হয়, বারো দুশো ছাপ্পান্ন, হ্যাঁ ষোলো, টোটাল ষোলো। আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকায়?
পঁচিশ হাজার পাঁচশো ভাইয়া।
আচ্ছা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মানে পঁচিশ হাজার পাঁচশো টাকা। না, পঁচিশ করে দেবেন আজকে, পঁচিশ করে দেন।
হ্যাঁ, বেস্ট প্রাইস ভাইয়া, বেস্ট প্রাইস। পঁচিশ হয় না ভাইয়া, পঁচিশ পাঁচশো, সাতাশ আঠাশ মার্কেটে চলে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে নেক্সট চলে যায় পিক্সেলে ভাইয়া।
Pixel eight cute একটা ডিভাইস, পছন্দের এই কালার দুইটা, ব্ল্যাক কালার আর এটা কি কালার বলে,
Pixel eight. আচ্ছা, এটা তো পিঙ্ক কালার ভাই।
Pink pink.
কত আজকে?
পিক্সেল এইট আট একশো আঠাশ জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকার পিক্সেল। আচ্ছা আরো পাঁচশো কমাই দিলাম, চৌত্রিশ হাজার পাঁচশো পিক্সেল এইট আট একশো আঠাশ, একবার স্মুথ কন্ডিশনে আছে।
আচ্ছা
জাস্ট এগুলো যদি বক্স থাকতে হবে, এগুলো নতুন করে সেল করা যেত, কারণ মার্কেটে অ্যাভেলেবেল এরকম করে আপনার।
আচ্ছা আচ্ছা, মানে চৌত্রিশ হাজার টাকায় পিক্সেল।
তো আপনি এটা নতুন মনে করে নিতে পারবেন আপনি।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
হ্যাঁ একবারে বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট
নেক্সট আছে পিক্সেল এইট এ, পিক্সেল এইট এ আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পিক্সেল এইটে আট একশো আঠাশ, অনলি পঁয়ত্রিশ হাজার। পিক্সেল এইটে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ।
হ্যাঁ ম্যাট ফিনিশিং এটা ভাইয়া।
আচ্ছা, নেক্সট
তারপর আছে পিক্সেল সেভেন এ ভাইয়া, পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন এ আজকে প্রাইস দিয়ে দিচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ, একুশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন এ।
হ্যাঁ
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ বেস্ট প্রাইস।
একবারে বেস্ট প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সিক্স এর দামে পাচ্ছি কিন্তু।
সিক্স এ পিক্সেল সিক্স এ ছয় একশো আঠাশ জিবি আজকে উনিশ হাজার টাকা।
সিক্স এ কত আছে? অনলি উনিশ হাজার টাকায় সিক্স এ
পিক্সেল সিক্স আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার টাকা ভাইয়া।
পিক্সেল। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ তারপর আছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, নেক্সট। ভাই, এটা তো ভালো প্রাইস পিক্সেল সিক্স। দেখেন পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আট দুশো ছাপ্পান্ন হলে একুশ হাজার টাকা। পিক্সেল যারা আছেন নিতে পারেন এগুলো। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান।
তারপর আছে এস টোয়েন্টি ওয়ান ভাইয়া, আজকে বিগ অফার প্রাইস দেবো ভাইয়া।
আচ্ছা, বিগ অফার প্রাইস।
মার্কেটে কেমন আছে জানি না, মেবি আপনার চব্বিশ পঁচিশ এরকমই দুশো ছাপ্পান্ন জিবি না।
আচ্ছা আচ্ছা
তো আজকে আমি দিয়ে দিচ্ছি অনলি এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ভাই, এগুলো একবার তিনটা কোয়ান্টিটি আছে ভাই।
আচ্ছা, মানে বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, ট্রিপল এইট প্রসেসর। আচ্ছা আচ্ছা, তিনটা কোয়ালিটি আছে, বেস্ট প্রাইস পাচ্ছি ইনশাআল্লাহ।
হ্যাঁ এরপর আছে এস টোয়েন্টি টু ভাই।
নেক্সট এস টোয়েন্টি টু।
হ্যাঁ এস টোয়েন্টি টু আজকে ভালো প্রাইস দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, S twenty two
S twenty two তিনটা কোয়ান্টিটি ভাই, এটা
তিনটা কোয়ালিটি পাওয়া যাবে আজকে।
আট দুশো ছাপ্পান্ন, এটা আট দুশো ছাপ্পান্ন। মার্কেটে মেবি আপনার ছাব্বিশ সাতাশ মিনিমাম রেট চলতেছে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
মানে পঁচিশ হাজার টাকায় S twenty two,
S twenty two আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
পঁচিশ হাজার টাকা বেস্ট প্রাইসে পাচ্ছি
ভাই, আমি কমে দিচ্ছি কারণ আমার এই প্রোডাক্টগুলো রানিং আছে, আপনার চাইলে আমি ঢুকাতে পারতেছি, এই জন্য আমি প্রফিট কম করতেছি, আমাদের কাস্টমাররা যাতে হ্যাপিনেস থাকতে পারে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, নেক্সট
তারপর আছে এস টোয়েন্টি থ্রি ভাইয়া,
থ্রি।
এস টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটা কোয়ান্টিটি আছে।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন?
তো আজকে আট দুশো ছাপ্পান্ন জিবি থাকছে অনলি সাতত্রিশ হাজার টাকা, একবারে স্মুথ ফ্রেশ কন্ডিশন আছে, আট দুশো ছাপ্পান্ন অনলি সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তা আট একশো আঠাশ জিবি আছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্ট আট একশো আঠাশ।
আচ্ছা।
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার এস টোয়েন্টি থ্রি ভাইয়া।
আচ্ছা।
বাবা যা।
পাওয়া যায়, বেস্ট প্রাইস, না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এবার নেক্সট।
নেক্সট অ্যাপেলে চলে যাই ভাই।
অ্যাপেল চলে যাবেন।
অ্যান্ড্রয়েডের কিছু শেষ দেখাচ্ছি পরে।
আচ্ছা আচ্ছা
আইফোন এইট দিয়ে দিয়ে আগে পাঁচটা অ্যাপেল দিয়ে শুরু করি। IPhone eight, IPhone eight আট একশো ইয়া চৌষট্টি জিবি ভাইয়া।
আচ্ছা, iPhone eight. চৌষট্টি জিবি।
আইফোন এইট চৌষট্টি জিবি অনলি বা এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো।
তাহলে এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো। নেক্সট।
তারপর আইফোন সেভেন প্লাস ভাইয়া।
iPhone seven plus.
iPhone seven plus একশো আঠাশ জিবি অনলি চোদ্দ হাজার টাকা, তেরো হাজার করে দিলাম।
তাহলে চোদ্দ হাজার টাকা।
আইফোন সেভেন প্লাস অনলি তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার টাকা।
এরপর আছে অ্যাপেল ইলেভেন ভাইয়া।
আইফোন ইলেভেন।
অনেকগুলো কোয়ান্টিটি আছে আমার কাছে।
আচ্ছা, আইফোন ইলেভেন কত দিচ্ছেন আজকে?
আজকে আইফোন ইলেভেন দিয়ে দিচ্ছে একটা অফার প্রাইস দিয়ে দিব ভাইয়া।
কত কত?
চারটা চারটা প্রোডাক্ট আছে, ব্ল্যাক দুইটা, হোয়াইট একটা, আর গ্রিন কালারের ইয়া ব্লু কালার বলে এটা না।
আচ্ছা আচ্ছা
আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি পঁচিশ হাজার পাঁচশো।
আইফোন ইলেভেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আইফোন ইলেভেন অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
একশো আঠাশ জিবি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস পাচ্ছি ইনশাল্লাহ। নেক্সট।
এরপরে আছে আপনার এক্সএস ভাইয়া, সিক্সটি ফোর জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবগুলোই আছে আপনার।
এক্সএস।
এক্সএস সিক্সটি ফোর জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা,
সিক্সটি ফোর জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি চৌষট্টি বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকা।
তাহলে বিশ হাজার টাকা। এক্স সিক্সটি
আর দুশো ইয়া দুশো ছাপ্পান্ন জিবি যেটা ওটা দিয়ে দিচ্ছে অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট।
স্টক ক্লিয়ার করতে হবে ভাই, নতুন নতুন প্রোডাক্ট ঢুকাবো তো
আচ্ছা, নেক্সট।
ভাই। তৈরি তো পালাই গেছে, শুনছেন?
ইয়েস ইয়েস
এনআর যে এটা নিয়ে হ্যাসেল শুরু করছে, তো পালাই গেছে।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো কত আছে?
তো আজকে টুয়েলভ প্রো বেস্ট প্রাইসে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা,
দেখেন মার্কেটে কত চলে জানি না, মিনিমাম চল্লিশ হাজার ভাইয়া।
মিনিমাম চল্লিশ হাজার।
তো আজকে আমি আরো কমে দিচ্ছি, কত দিতে পারি বলেন? এই যে তিনটা কোয়ালিটি, কোয়ালিটি দেখেন,
আচ্ছা, কত থাকবে আজকে আইফোন টুয়েলভ প্রো কত আছে?
তিনোটা কালার আছে, বেস্ট কালার।
আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
তো আজকে প্রাইস দিয়ে দিচ্ছি অনলি উনচল্লিশ হাজার টাকা, অনলি উনচল্লিশ হাজার আইফোন টুয়েলভ প্রো ভাইয়া।
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, দেখেন আইফোন টুয়েলভ প্রো অনলি উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস।
হ্যাঁ, একশো আঠাশ জিবি।
নেক্সট।
নেক্সট থাকছে আপনার আইফোন টুয়েলভ,
আচ্ছা, আইফোন টুয়েলভ।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আইফোন টুয়েলভ অনলি তিরিশ হাজার টাকা।
এর পাশাপাশি আপনার আরেকটা আছে বক্স একশো আঠাশ জিবি, বক্স একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিচ্ছে অনলি একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, বক্স একশো আড়াই জিবি অনলি একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আইফোন টুয়েলভ বক্স সহ একত্রিশ হাজার, বক্স ছাড়া তিরিশ হাজার,
আচ্ছা, অনলি তিরিশ হাজার, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। এরপর আছে আপনার থার্টিন বে, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা কোয়ান্টিটি আছে ভাইয়া।
আচ্ছা, আইফোন থার্টিন। আচ্ছা আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
একশো আঠাশ জিবি দিয়ে দিচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আইফোন থার্টিন একশো আঠাশ চল্লিশ হাজার, দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে থার্টিন প্রো ভাইয়া, সবারই পছন্দের প্রোডাক্ট হচ্ছে এটা, কারণ এটার মতো ক্যামেরা এখনো কেউ কোনো আইফোনে আপনার ইয়াকে সার্ভাইভ করতে পারে না।
থার্টিন প্রো। আচ্ছা আচ্ছা, কালারটা সুন্দর।
এটা কালার সুন্দর সব দিক দিয়ে ভাই, দুইটাই কালার আছে, বেস্ট কালারটা আপনার।
কত থাকবে আজকে?
আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি, আজকে এটা প্রাইস দেওয়া যাচ্ছে অনলি বাউন্ন হাজার পাঁচশো টাকা ভাই, বাউন্ন হাজার পাঁচশো।
বাউন্ন হাজার পাঁচশো।
আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি, একবারে বেস্ট কন্ডিশনে আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাউন্ন হাজার পাঁচশো, তাই না?
এগুলো নেওয়ার পরে আপনার দুশ্চিন্তায় দুশ্চিন্তা মুক্ত থাকতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
তারপরে আছে আইফোন ফোরটিন প্রো ভাইয়া, জাপান ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি আজকে প্রাইস দিয়ে দিচ্ছে অনলি সত্তর হাজার পাঁচশো ভাইয়া, অনলি সত্তর হাজার পাঁচশো।
আইফোন ফোরটিন প্রো। আচ্ছা আচ্ছা, কত থাকবে? অনলি সত্তর হাজার পাঁচশো। আচ্ছা,
পার্পেল কালার, একবারে বেস্ট কন্ডিশন, একবার জেনুইন প্রোডাক্ট ভাই, hundred percent hundred percent genuine product.
সত্তর হাজার পাঁচশো টাকা, তাই না? আচ্ছা, fourteen pro সত্তর হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট।
এরপরে নেক্সট আছে twelve pro max ভাইয়া, Twelve pro max একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে।
Twelve pro max. আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
তো আজকে একশো আঠাশ জিবি যেটা, ওটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়তাল্লিশ হাজার টাকায় twelve pro max gold colour.
হ্যাঁ, Gold colour ভাই।
আচ্ছা, gold colour twelve pro max only পঁয়তাল্লিশ হাজার টাকা।
আর একশো আঠাশ জিবি আপনার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি একশো আঠাশ পঁয়তাল্লিশ, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি, আরো পাঁচশো কম, উনপঞ্চাশ হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা বেস্ট প্রাইস, না? আচ্ছা, আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট।
অ্যাপেল মেবি শেষ, হ্যাঁ অ্যাপেল শেষ।
হ্যাঁ, শেষ।
এরপরে আমরা যাদের বাজেট কম, ব্যাটারি বেশি প্রয়োজন, তাদের জন্য কিছু অ্যান্ড্রয়েড প্রোডাক্ট আছে, তাদের জন্য এই ভিডিওগুলা।
আচ্ছা,
Samsung A fifty three A fifty three অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাই।
A fifty three. আচ্ছা, দেখেন এ ফিফটি থ্রি অনেকগুলো আছে, থাকবে কত?
আট একশো আঠাশ জিবি আজকে প্রাইস থাকছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আট একশো আঠাশ জিবি প্রাইস থাকছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এ ফিফটি থ্রি অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। আচ্ছা,
এরপরে আছে আপনার স্যামসাং এ থার্টি ফোর ভাই, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে আপনার সতেরো হাজার টাকা।
এ থার্টি ফোর অনলি সতেরো হাজার টাকা,
আট একশো আঠাশ GB A thirty four only সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা এ থার্টি ফোর।
হ্যাঁ, এরপরে আছে ওয়ান প্লাস টেন আর ভাইয়া, এটা গ্রিন লাইনের এক মাসের গ্যারান্টি দিয়ে দিবে, যদি গ্রিন লাইন পড়ে যায় আপনি টাকা ব্যাক পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট। ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ। আচ্ছা, ওয়ান প্লাস টেন আর কত দিবেন আজকে?
উনিশ হাজার টাকা ভাইয়া, উনিশ।
অনলি উনিশ হাজার টাকা ওয়ান প্লাস টেন আর।
হ্যাঁ, ওয়ান প্লাস টেন।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে আইকিউ জেড টেন ভাইয়া, আট একশো আঠাশ জিবি, অনলি পঁচিশ হাজার টাকা ভাইয়া, গেমিং প্রসেসর একদম।
আইকিউ জেড টেন আট একশো আঠাশ অনলি পঁচিশ হাজার। আচ্ছা, এটা কিন্তু সাত হাজার তিনশো এমএস এর বিগ ব্যাটারি।
হ্যাঁ, বিগ ব্যাটারি।
আচ্ছা, ভালো ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রাইসটা কি ভালো দিই নাই ভাই? এগুলো আসলে লেটেস্ট প্রোডাক্ট ভাই, এই জন্য আপনার প্রাইসটা ওইরকম একবারে ডিফারেন্স হয় না আপনার।
আচ্ছা আচ্ছা, এবার নেক্সট।
এরপরে আমরা চলে যাচ্ছি ইনফিনিক্স নোট ফিফটি ভাইয়া,
আচ্ছা, ইনফিনিক্স নোট ফিফটি আট একশো আঠাশ
আট একশো আঠাশ জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি উনিশ হাজার টাকা ভাই।
অনলি উনিশ হাজার।
ইনফিনিক্স নোট ফিফটি আট একশো আঠাশ অনলি উনিশ হাজার। এটা স্পেশাল এডিশনটা আপনার লেদার এডিশন।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় নোট ফিফটি। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ। নেক্সট।
এরপর আছে মোটরোলা ফিফটিন প্রো ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
Motorola fifty S fifty pro আট দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকায় মোটরোলা এস ফিফটি প্রো আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সট।
এরপর আছে মোটরোলা ফিফটি ফিউশন ভাই,
আচ্ছা, মোটরোলা ফিফটি ফিউশন আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন দুইটাই আছে।
আচ্ছা, পাওয়া থাকবে আজকে
আজকে প্রাইস দিয়ে দিচ্ছে আট একশো আঠাশ যেটা, ওটা একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, আর আট দুশো বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দিচ্ছে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এবার next।
Vivo V twenty nine E ভাইয়া, আট একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লে, বেস্ট, সবারই পছন্দের এই প্রোডাক্টটা, কারণ স্লিম আছে, ব্যাটারিও বিগ ব্যাটারি পাঁচ হাজার আছে।
ওইটা নাইন আট একশো আঠাশ। আচ্ছা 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 কত থাকবে আজকে?
সো আজকে এটা প্রাইস থাকছে অনলি উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার পাঁচশো ভি Twenty nine.
অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার। আচ্ছা আচ্ছা নেক্সট
এরপরে মোটরওয়ালার কম রেঞ্জের বাজেট যাদের তাদের জন্য মোটর, হ্যাঁ আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আজকে এটা প্রাইস থাকছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি ফিফটি ফোর আট একশো আঠাশ, অনলি তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা G fifty four. Next
Xiaomi Mi ten আসবে
Xiaomi Mi ten S আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, এটা বক্স আছে, আর বক্স এটা প্রাইস দিয়ে দিচ্ছে আপনার অনলি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা কত দিবেন আজকে? আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন, curve display, display fingerprint, box charger সহ।
হ্যাঁ,
আচ্ছা নেক্সট
এরপর আছে ভিভো ভি থার্টি
ভিভো ভি থার্টি
আট একশো আঠাশ জিবি, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আট একশো আঠাশ, অনলি ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর আরো পাঁচশো কম, পঁচিশ হাজার পাঁচশো।
আচ্ছা নেক্সট পঁচিশ হাজার পাঁচশো।
Vivo Y four hundred pro অনলি পঁচিশ হাজার টাকা ভাই, কিউট একটা ডিভাইস কিন্তু এটা।
আচ্ছা আট একশো আঠাশ, অনলি পঁচিশ হাজার। আচ্ছা নেক্সট
এরপর আছে ভিভো ওয়াই থ্রি হান্ড্রেড ভাইয়া, Y three hundred only সতেরো হাজার পাঁচশো টাকা।
Y three hundred, অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ।
Vivo Y three hundred only সতেরো হাজার পাঁচশো। এরপর আছে Redmi thirteen C ভাইয়া, only এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি।
Redmi thirteen C, thirteen C only এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ।
হ্যাঁ, এরপর আছে ভিভো টি টু এক্স,
আচ্ছা নেক্সট। আচ্ছা ভিভো টি টু এক্স চার একশো আঠাশ, অনলি এগারো হাজার পাঁচশো, চার একশো আঠাশ।
হ্যাঁ অনলি এগারো হাজার পাঁচশো। হ্যাঁ, Vivo T three lite চার একশো আঠাশ, এটা এগারো হাজার পাঁচশো।
আচ্ছা next চার একশো আঠাশ, এগারো হাজার পাঁচশো।
এই সেটগুলো নিলে আপনার সত্য কথা আপনার দুই তিন বছরে কিচ্ছু হবে না আশা করি, যদি ফিজিক্যালি কোনো ড্যামেজ না করে।
আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট
এইগুলো জেনুইন প্রোডাক্ট তো। এরপর আছে রেনো ইলেভেন ভাইয়া, আট একশো আঠাশ জিবি, আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছে অনলি বাইশ হাজার টাকা ভাইয়া, বাইশ হাজার টাকা, বেস্ট একটা প্রোডাক্ট ভাইয়া।
রেনো ইলেভেন আট একশো আঠাশ, তাহলে বাইশ হাজার। আচ্ছা ওপ্পো রেনো ইলেভেন অনলি বাইশ হাজার টাকা, তাই না?
হ্যাঁ, এরপর আছে রিয়েলমি টেন প্রো ভাইয়া, Realme ten pro আট একশো আঠাশ জিবি, আজকে এটা প্রাইস থাকছে অনলি পনেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা নেক্সট Realme ten pro আট একশো আঠাশ, অনলি পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ।
হ্যাঁ, এরপর আছে Vivo T two T one ভাইয়া, চার একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা নেক্সট টি ওয়ান চার একশো আঠাশ, কত থাকবে আজকে? অনলি বারো হাজার টাকা, চার একশো আঠাশ।
হ্যাঁ, এরপরে আছে পোকো এক্স সিক্স নিও ভাইয়া, বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা প্রাইস থাকছে অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা না বারো দুশো ছাপ্পান্ন, অনলি ষোলো হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এরপর আছে রিয়েলমি ইলেভেন প্রো ভাইয়া, আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে ইলেভেন প্রো কত দিচ্ছেন আজকে? আচ্ছা আচ্ছা রিয়েলমি ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন অনলি উনিশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একশো মেগাপিক্সেল ক্যামেরা।
এরপরে আছে Realme C eleven, চার একশো আঠাশ জিবি, অনলি বারো হাজার টাকা।
C eleven চার একশো আঠাশ, অনলি বারো হাজার টাকা।
এরপরে আছে সি থার্টিন ভাই, আট একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, অনলি ষোলো হাজার টাকা।
সি থার্টিন। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে? অনলি ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ।
হ্যাঁ, এরপর আছে রিয়েলমি টুয়েলভ, আট একশো আঠাশ জিবি, এটা থাকছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা রিয়েলমি টুয়েলভ এক্স আট একশো আঠাশ, অনলি পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা নেক্সট সব দেখানো শেষ।
তো নেক্সট আপাতত শেষ ভাইয়া।
আচ্ছা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যারা ভিডিওটা টাইনে দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে দেখেন, তাহলে কিন্তু অফারের ভিডিওটা আবার পেয়ে যাবেন
হ্যাঁ ভাই, আশা করি আজকে ভালো প্রাইস আছে ভাই।
ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।